দেখাবো চিকেন বানের রুটিটা কিভাবে তৈরি করতে হয়, চিকেন বান কিভাবে তৈরি করতে হয়। যে ময়দা, এই যে পরিমাণ মতো দুধ, এই যে চিনি, ডিমের সাদা অংশটা নিব রুটিটা বেলতে, আর কুসুমটা বানের উপরে দিব, লবণ, ইস্ট, এই যে কুসুম গরম পানি, এই যে লবণটা দিয়ে দিলাম আন্দাজ মতো, পরিমাণ মতো, চিনি, ইস্ট, পাউডারের দুধ, এগুলো এই যে সুন্দর করে মিক্সড করতে হবে। শুধু কুসুমটা বাদে সাদা অংশটা এখন এসে দিয়ে দিব। হ্যাঁ,
কুসুমটা পরে কাজে লাগবে।
কুসুমটা পরে চিকেন বারের উপরে দিয়ে দিব, পানি দিয়ে গুলবো।
এই আপনার বিরুদ্ধে রিপোর্ট দিব।
এই যে তেল দিয়ে এখন এই যে আধা ঘন্টা এক ঘন্টা রেস্টে রাখতে হবে।
আধা ঘন্টা ডেকে রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, রাখেন।
উপর তেল দিয়ে ঢেকে আধা ঘন্টা এক ঘন্টা রেস্টে রাখতে হবে। এখন আধা ঘন্টা এক ঘন্টা ঢেকে রেস্টে রাখবো। চিকেনের পুরটা কিভাবে তৈরি করতে হবে তা গোলমরিচের গুঁড়ো পেঁয়াজের সাথে গরম মশলা গুঁড়ো,
দুধ আর কর্নফ্লাওয়ার
দুধ আর কর্নফ্লাওয়ার একসাথে। এখন মাংসগুলো চিরি চিরি করে ছিলে ঢেলে দিলাম। চিকেনের পুরটা এটা হলো
ক্রিমি ভাবানোর জন্য,
চিকেন বান বানানোর পুরটা। দুধটুকুলো ঢেলে দিলাম।
ক্রিমি ভাবানোর, ক্রিমি ভাব
এগুলো ক্রিমি ক্রিমি ক্রিম ক্রিম ভাব আনার জন্য রেসিপিটা। মাংসগুলো দুধ দিয়ে ক্রিমি করলাম, কর্নফ্লাওয়ার আছে সাথে, দুধের সাথে মিক্স করে দিয়েছিলাম।
কর্নফ্লাওয়ার তৈরি হয়ে
তৈরি হয়ে গেল পুরটা। এক ঘন্টা রেস্টে থাকার পরেই দেখেন ফুলে কি হয়েছে। এই যে বাতাসটা বের করে নিয়ে এখন মতে বানগুলা তৈরি করা হবে। তো রুটিটা এভাবে বেলে পুরগুলো এভাবে ভিতরে, পুরগুলো এভাবে ভিতরে দিয়ে মুড়ে দিতে হবে বান বানানোর জন্য। এই যে এখন বান গোলাকার শেপ করতে হবে।
গোলাকার শেপ।
হ্যাঁ, এই যে এভাবে। তারপর এই যে
একে একে বানিয়ে রেখেছি।
তো আর আসো, এই যে বিরিবা, এই যে এভাবে দেখেন কতগুলো বানানো হয়ে গেছে। ওভেনে দিব। এই যে ডিম ব্রাশ করার পর, উপরে ডিমের কুসুম ব্রাশ করার পর এখন উপরে তিল দিয়ে দিচ্ছি বানের উপরে, দেখতে সৌন্দর্যের জন্য।
দিব।
এই তো এখন ওভেনে দিয়ে দিচ্ছি বানগুলো, দেখেন। এই তো ওভেন চালু হয়ে গেছে, এখন আধা ঘন্টা পরই হয়ে যাবে। এই তো হয়ে গেল চিকেন বার্ন, এখন নামানোর পালা। এই তো ওয়াও, হয়ে গেল চিকেন বার্ন। দেখেন হয়ে গেল। এই যে বার্নের দেখছেন, বার্ন পুরা কেটে দেখালাম আপনাদের।